ইংরেজি কত সালে ছিয়াত্তরের মন্বন্তর নামক দুর্ভিক্ষ হয়েছিল? সতেরোশো সত্তর। ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলায় গভর্নর ছিলেন লর্ড কাচিয়ার। বাংলার শেষ গভর্নর বা ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. ভারতীয় উপমহাদেশের সিভিল সার্ভিস চালু করেন কে? Lord Cornwallis. চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Gandhi স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? নোয়াখালী। তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র। পূর্ব বাংলায় প্রথম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কোনটি? Eden girls school. বাংলার মুসলমানদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য বিশেষ ভূমিকা পালন করেন নওয়াব আব্দুল লতিফ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। বাংলাদেশের বাইরে প্রথম কোথায় শহীদ মিনার নির্মিত হয়? যুক্তরাজ্যে। কত সালে বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। পাখি ছাড়া ময়না শব্দটির সাথে যুক্ত উন্নত জাতের ধান। কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? বরিশাল। নিচের কোনটিকে সোনালী আঁশ বলা হয়? পাট। মেস্তা এক ধরনের পাট। রিবন রেটিং কি? পাট পচানোর পদ্ধতি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নবাব স্যার সলিমুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কোন তারিখে পালন করা হয়? পহেলা জুলাই। কার্জন হল কোন সালে নির্মিত হয়? উনিশশো চার সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আচার্য কে? বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের আচার্য কে? রাষ্ট্রপতি।
কত সালে বাংলাদেশে প্রথম রেলপথ চালু হয়? উনিশশো বাষট্টি সালে। বাংলাদেশের কোন জেলায় রেলপথ নেই? পটুয়াখালী। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ কোন নদী এবং কোথায় অবস্থিত? পদ্মা পাকশী। বাংলাদেশের রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর।